আসসালামু আলাইকুম বন্ধুরা, nobuot o belayet সিরিজের চতুর্থ পর্বে আজ আমরা জানব নবুয়ত ও বেলায়েতের মধ্যে সম্পর্ক। অনেকেই ভেবে বসে এ দুটি আলাদা বা একে অপরের বিরোধী, কিন্তু বাস্তবে এ দুটি একে অপরের পরিপূরক। চলুন গভীরে যাই। প্রথমেই আমরা আলোচনা করব নবুয়ত ও বেলায়েতের উদ্দেশ্য এক, পদ্ধতি ভিন্নতা এ সম্পর্কে। নবী সরাসরি আল্লাহর ওহী পেয়ে মানুষের কাছে শরীয়ত ও বিধানে পৌঁছে দেন। ওলি শরীয়তের আলোকে মানুষকে আধ্যাত্মিকভাবে প্রস্তুত করেন, আত্মশুদ্ধির পথে সহায়তা করেন। দুজনের লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি, মানবতার কল্যাণ। তারপর আমরা জানব নবী ও ওলির পথ, ঐক্য ও ভিন্নতা এ সম্পর্কে। নবী ইসলামের পূর্ণ বিধান নিয়ে আসেন, ওলি নবী বয়ে আনা বিধান মেনে চলে, মানুষের অন্তরকে আলোকিত করে। নবীর পথে ওলির চলা, কোন রকম বিদ্রোহ নয়। ঐতিহাসিক দৃষ্টান্ত আবু বকর, ওমর ও গাউস পাক রাদিয়াল্লাহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু নবীজির সাহাবা, ইসলামের প্রথম উম্মতের ওলি। গাউস পাক রাদিয়াল্লাহু নবুয়তের আলো আলোকিত আধ্যাত্মিক নেতা। এদের জীবন আমাদের শেখায় নবুয়ত ও বেলায়েত সংঘাত নয়, বরং সম্পূর্ণতা। তাসাউফে নবুয়তের ছায়া। তাসাউফ বা আধ্যাত্মিকতা নবুয়তের মূল শিক্ষায় অটল থাকে। নবীজির চরিত্র মিশনই আধ্যাত্মিক জীবনের মূল ভিত্তি। ওলিরা সেই শিক্ষাকে হৃদয়ে ধারণ করে মানুষের হেদায়েতের দায়িত্ব পালন করে। বন্ধুরা, নবুয়ত ও বেলায়েত একই উৎস থেকে আলোকিত। আল্লাহর পক্ষ থেকে উভয় আমাদের অন্তরকে আল্লাহর পথে টেনে নিয়ে যায়। আল্লাহ আমাদেরকে এই আলোর পথে চলার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।